ওভারনাইট ভেজানো ডাল। ডালকে ভেজাবার আগে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যেন ডালের ডাস্টগুলো বেরিয়ে যেতে পারে। এটা মুগ ডাল, দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে, নখ দিয়ে কাটতে গেলেই কেটে যাচ্ছে। এর মানে বুঝে নিতে হবে ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। অর্ধেক কাপ মুগ ডালকে নুন জলে ভিজিয়েছি, যেন নুনের ফ্লেভারটা ডালের ভেতর পর্যন্ত যেতে পারে। এটা মটর ডাল, একই প্রসেসে নুন জলে ভিজতে রেখেছিলাম গোটা রাত। আমি 1 কাপ ডাল ভিজতে দিয়েছিলাম, আপনি পরিমাণে কম বেশি করতে পারেন। খুব ভালোভাবে ভিজেছে। 1 কাপ ছোলার ডাল, এটাও পরিমাণে কম বেশি করা যাবে। ডাল যদি ভালোভাবে ভিজে থাকে সাইজ আর কালার দুটাই চেঞ্জ হয়ে যাবে। আজকে এই তিন রকম ডালেরই মুখরোচক রেসিপি তৈরি করব, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলবেন না। মুখরোচক রেসিপি বানাবার জন্য ডালকে জল থেকে আলাদা করে নিতে হবে। আমি কাপড়ের সাহায্যে আলাদা করছি, আপনি ছাঁকনি দিয়ে ছেঁকেও জলকে আলাদা করতে পারেন। কাপড়ের মধ্যে ডালকে নিয়ে বেশ এইভাবে কিছুক্ষণ ধরে থাকতে গেলে সম্পূর্ণ জল নিজেই বেরিয়ে যাবে। এই জলকে ফেলে না দিয়ে কোনো গাছের গোড়াতে দিয়ে দেবেন। ডাল ভেজা জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। ডালকে বেশ ডলে ডলে মুছে নিতে হবে যেন ডালের মধ্যে কোনো জল না থাকে। আপনি কোনো আলাদা শুকনো কাপড় দিয়েও মুছতে পারেন। ডালকে কাপড় থেকে আলাদা করে থালার মধ্যে রাখতে হবে। খুব ভালোভাবে জলটা এখনও শুকায়নি, থালার মধ্যে ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দিতে হবে বা 10-15 মিনিটের জন্য রোদেও রাখতে পারেন। বাইরে যা রোদ গরম, মুহূর্তের মধ্যে জলটা শুকিয়ে যাবে। একইভাবে ছোলার ডালকেও জল থেকে আলাদা করে নিয়ে ভালোভাবে কাপড় দিয়ে মুছে নিতে হবে। কাপড় থেকে ডালকে আলাদা করে নিয়ে থালার মধ্যে ছড়িয়ে রাখতে হবে। শুকোবার জন্য ফ্যানের তলায় বা রোদে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। ভেজানো মুগ ডালকে জল থেকে আলাদা করে নিতে হবে। থালার মধ্যে ছড়িয়ে বেশ কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দিতে হবে। ডালকে ভেজে নেওয়ার জন্য চলে এসেছি ওভেনের দিকে। ফুল ফ্লেমে তেলকে গরম করে নিতে হবে। আমি সাদা তেল গরম করতে বসিয়েছি, আপনি যে কোনো কুকিং অয়েল নিতে পারেন। প্রথমে মটর ডালকে ভেজে নেব, এর জল সম্পূর্ণ শুকিয়ে গেছে। গরম তেলে দিতে হবে ডাল, খুব সাবধানে দিতে হবে যেন কোনো রকমের তেল ছিটকে গায়ে না পড়ে। ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে ডালকে মিশিয়ে দিতে হবে আর ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ ডাল পুরোপুরি ক্রিস্পি না হয়ে যায়। পুরোপুরি ক্রিস্পি হতে গেলেই তেলের ফেনাগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে আর ডালটা তেলের উপর ভাসবে আর ডালের সাইজ আর কালার দুটোই চেঞ্জ হয়ে যাবে। বা বেশ কয়েকটা ডাল বের করে ঠান্ডা করে নিয়ে দাঁতের তলাতে চিবিয়ে দেখে নিতে হবে। যদি ভাজা ভালোভাবে হয়ে থাকে তো শব্দ করবে।
তেলের সম্পূর্ণ ফেনা শেষ হয়ে গেছে, এর মানে বুঝে নিতে হবে ডাল পুরোপুরি ক্রিস্পি হয়ে গেছে। বের করে নিতে হবে। ছাকনাতে করে ডালকে ছেঁকে বের করে নিতে হবে যেন সম্পূর্ণ তেল ঝরে গিয়ে আবার কড়াইয়ে চলে যায়। এইভাবে ছেঁকে বের করতে গেলে ডালের গায়ে একটুকু তেল লেগে থাকবে না। তেল লেগে থাকতে গেলে সেই ডালটা খেতে ভালো লাগবে না, তেল তেলে লাগবে আর খুব একটা মুচমুচেও হবে না। ডালের আওয়াজ শুনে কতটা ক্রিস্পি হয়েছে বোঝাই যাচ্ছে। বের করে রাখতে হবে একটা বাটিতে। এবার ডালকে অন্যভাবে ভেজে নেব। ছাকনাকে গরম তেলের ভেতরে রেখে তার মধ্যেই দিতে হবে ডাল। যদি এইভাবে ভেজে থাকেন তো তেলের পরিমাণটা এর থেকেও বেশি দিলে ভালো। শুধু খেয়াল রাখতে হবে ডালটা যেন তেলের ভেতরে থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ ডাল তেলকে ছেড়ে না দেয়। ভাজা হয়ে গেলেই ডাল তেলের উপরে ভাসতে শুরু করে দিবে আর তেলের সম্পূর্ণ ফেনাও শেষ হয়ে যাবে। তেল থেকে আলাদা করার সময় অবশ্যই ডালের আওয়াজটা শুনে নিতে হবে। যদি ডালের আওয়াজটা বেশ ঝনঝনে হয়ে থাকে তবে বুঝে নিতে হবে ডাল পুরোপুরি ক্রিস্পি হয়ে গেছে, বের করে নিতে হবে। মটর ডালকে ভাজতে 10 থেকে 11 মিনিটের সময় লেগেছে। সম্পূর্ণ মটর ডাল ভাজা হয়ে গেছে। একই প্রসেসে আরও দু রকমের ডাল ভেজে নেব। ছোলার ডালকে একবারেই সম্পূর্ণ ভেজে নেবার জন্য দিয়ে দিতে হবে তেলের মধ্যে। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। ফ্লেমকে রাখতে হবে ফুল। আপনি চাইতে গেলে অল্প অল্প করেও ভাজতে পারেন। সব ডালের কুকিং টাইম কিন্তু একরকম নাই, কোনোটা বেশি হতে পারে বা কোনোটা কম। প্রথম ব্যাচে ডালকে ভাজতে একটু সময় লাগে। যখন তেল পুরোপুরি গরম হয়ে গিয়ে পেকে যায় সেই অবস্থাতে ডাল দিয়ে ভাজতে গেলে খুব একটা সময় লাগে না। এই ছোলার ডালকে ভাজতে 8 থেকে 9 মিনিটের সময় লেগেছে। তেল ঝরিয়ে বের করে নিতে হবে। ছোলার ডাল পুরোপুরি ক্রিস্পি হয়েছে কিনা এইভাবে বাজিয়ে দেখে নিতে হবে। যদি না হয়ে থাকে তো ফেরত তেলে দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত আরও ভেজে নিতে হবে। একইভাবে ছাকনাতে মুগ ডাল দিয়ে ভেজে নেব। মুগ ডালের কুকিং টাইমটা কম, তাই খুব একটা সময় ধরে ভাজতে হবে না। নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট ভাজলেই মুগ ডাল পুরোপুরি ক্রিস্পি হয়ে যাবে। ক্রিস্পি পর্যন্ত ভাজা হয়েছে কিনা সেটা অবশ্যই ডালকে বাজিয়ে তার আওয়াজটা শুনে নিতে হবে। যদি ঝনঝন করে শব্দ করে থাকে তো ডাল ক্রিস্পি হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে বের করে নিতে হবে। ভেজে নেওয়া ডালের মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, জিরা, ধনিয়া, গোলমরিচ আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে পাউডার করে নিয়েছি। ডাল ভাজাতে এই মশলা দিতে গেলে চটপটা স্বাদ আসবে। আপনি চাট মশলাও দিতে পারেন। দেব স্বাদ মতো বিট নুন। বিট নুন মুগ ডালে কম দিয়েছি, ছোলা আর মটর ডালে বেশি, যেহেতু ছোলা আর মটর ডালটা পরিমাণে বেশি আছে।
নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই ডাল ভাজা রেসিপি বাজারে প্যাকেটে করে পাওয়া যায়, আমরা কিনে খেয়ে থাকি। এইভাবে ডালকে ভেজে নিয়ে বেশ কিছুদিন আপনি স্টোর করে রাখতে পারেন। বিকেলের চায়ের সাথে কিছু চটপটা খেতে ইচ্ছে করতে গেলে এই রেসিপি যদি স্টোর করা থাকে তো আপনি বার করে খেতে পারেন। প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন, স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। একে আপনি ডালমুট রেসিপিও বলতে পারেন, দারুণ স্বাদ হয়েছে। এইভাবে একবার daalmot recipe তৈরি করতে পারেন। খুব সহজভাবে তিন রকমের daalmot recipe তৈরি করেছি। daalmot recipe যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।